মোহনবাগানের কোচ হতে চান হোসে র্যামিরেজ ব্যারেটো। হ্যাঁ, অবশ্যই মোহনবাগানের ঘরের ছেলে এবং অতীব পরিচিত এই ব্রাজিলিয়ান একজন ইন্ডিয়ান হিসাবে এই মুহূর্তে কিন্তু রয়েছেন ইন্ডিয়াতেই এবং তিনি কিন্তু ইউথ কোচ হিসাবেই দায়িত্ব পালন করছেন। তিনি মোহনবাগানের কোচ হওয়ার জন্য আগ্রহী। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানের কিছু টার্গেট রয়েছে, যে টার্গেটগুলো এই মুহূর্তে রিউমার থাকলেও তার মধ্যে একজন মূলত তার ভবিষ্যতের ওপর বা তার ডিলের ওপর নির্ভর করে mohun bagan একজন বিদেশি ভবিষ্যৎ নির্ভর করছে। অন্যদিকে দাঁড়িয়ে mohun bagan এই মরশুমে মুম্বাইয়ের একটা রেকর্ড ব্রেক করতে চলেছে, সেটাও এই ভিডিওতে ডিসকাস করব। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং মাঝে মাঝে আমরা প্রায় সময়ই ছোট ছোট কিছু আপডেটগুলো ইনস্টাগ্রাম রিলসের মাধ্যমে শেয়ার করে থাকি, তাই অবশ্যই আমাদের ইনস্টাগ্রামে ফলো করো যাতে ছোট আপডেটগুলো বা স্বল্প সময়ে আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই ইনস্টাগ্রামে আমাদের সাথে যুক্ত হও। তো প্রথম কথা আমরা যে বিষয়টা নিয়ে শুরু করব, সেখানে মোহনবাগানে এই মুহূর্তে কোচ হোসে মলিনা রয়েছে এবং তার সঙ্গে একটা ডিল যেটা হয়েছে মোহনবাগানের, সেখানে যদি পারফরমেন্স ভালো থাকে তাহলে অবশ্যই কোচ হোসে মলিনা আগামী মরশুমে মোহনবাগানের কোচ থাকবেন এবং সে বিষয়ে কিন্তু কথাবার্তা ফাইনালাইজ। হোসে মলিনা আগামী মরশুমেও মোহনবাগানের দায়িত্ব থাকবেন এবং সেখান থেকে কোচ সঞ্জীব গোয়েঙ্কা তিনি কিন্তু চাইছেন বেস্ট টিম হিসাবে তৈরি করা মোহনবাগানকে, যেটা শিল্ড উইন করে mohun bagan এই মুহূর্তে দেশের শ্রেষ্ঠ টিম নিজেদের প্রুভ করেছে। এশিয়ান মঞ্চে তারা যাওয়ার আগে প্রত্যেকটা জায়গাকে সলিড করতে চাইছে যাতে কোনো রকম নেগলেক্ট পারফরমেন্স বা হিউমিলিয়েট পারফরমেন্স অন্য টিমের সাথে মোহনবাগানের না হয়। কারণ এএফসির মঞ্চে আমরা জানি কি পরিমাণ টাফ প্রতিপক্ষ পড়তে চলেছে, যেখানে দাঁড়িয়ে সৌদিতে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, লাস্ট নেইমার ছিল এবং আরও বড় বড় তারকা ফুটবলাররা কিন্তু সেখানে খেলছেন। তাই অবশ্যই তাদের সাথে কম্পিট করার জন্য একটা স্ট্রং টিম কিন্তু গড়ে তুলতে হবে। তাই mohun bagan সেদিকেই নজর দিয়েছে, কোচ হোসে মলিনার সঙ্গে প্ল্যানিং চলছে এবং সেখানে দাঁড়িয়ে মোহনবাগানের ঘরের ছেলে ব্রাজিলিয়ান হোসে র্যামিরোজ ব্যারেটো, তিনি কিন্তু 2014 সালে তার লাস্ট ক্লাব ভবানীপুর এফসিতে তার ফুটবল কেরিয়ারে অ্যাজ আ ফুটবলার শেষ করেছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু রয়েছেন RF young champ youth coach হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং তিনি চাইছেন যে তার স্বপ্নটা মোহনবাগানের কোচ হওয়া এবং লাইসেন্স, প্রো লাইসেন্স করে তারপরে মোহনবাগানের কোচ হওয়া। এবং 48 বছর বয়সী ব্যারেটো, তার কাছে দীর্ঘ সময় রয়েছে, এক্সপিরিয়েন্স নিয়ে তার ভালোবাসার জার্সিতে তিনি ফিরবেন কোচ হিসাবে। তো এটা শুনেও ভাল লাগছে। আরও একটা বিষয়, 98-99 mohun bagan কিন্তু হোসে র্যামিরেজ ব্যারেটো বা ব্যারেটোকে যখন নিয়ে আসে, তার পরবর্তীতে কিন্তু ব্যারেটো একটা টাইমে মহেন্দ্র ইউনাইটেডের হয়ে পারফরমেন্স করতো এবং সেখান থেকে mohun bagan ব্যারেটোকে নিয়ে এসেছিল 6.64 CR, মানে 6 কোটি 64 লাখ টাকা দিয়ে মহেন্দ্র ইউনাইটেড থেকে mohun bagan একটা বড় ট্রান্সফার করে ব্যারেটোকে তাদের দলে এনেছিল। এই জায়গাটা বা এই ট্রান্সফার ডিলের কথাটা কি তোমরা জানতে? যদি জানতে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর যারা জানতে না তাদের জন্য অবশ্যই একটা নতুন ইনফরমেশন। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানের কিছু টার্গেট রয়েছে, যাদের মধ্যে ডিফেন্ডার মেহতাব সিংকে তারা দলে আনতে চলেছে, এরকম একটা বিষয়। এবং মেহতাবের সাথেও দীর্ঘদিন ধরে মোহনবাগানের কথা হচ্ছে, উইন্টার ট্রান্সফার উইন্ডো থেকেই কথা হচ্ছে। তাদের দলে একজন সেন্টার ব্যাক দরকার, কারণ দুই বিদেশি আলবার্টো রড্রিগেজ রয়েছে, টম অলড্রেড রয়েছে, এছাড়াও নুনো রেইস রয়েছে এবং নুনো রেইসকে কিন্তু রেজিস্টার্ড পর্যন্ত করানো হয়নি। সেখানে দাঁড়িয়ে নুনো রেইসকে ছেড়ে দেবে mohun bagan যদি মেহতাব সিং ডিলটা তাদের পরে হয়। এবং মেহতাব সিং আসলে কিন্তু মোহনবাগানের আরও একটা বিষয় স্ট্রং হবে, সেটা যে কোনো উইং ব্যাক হিসাবে মেহতাবকে ইউজ করতে পারে। আশিস রায়ের জায়গায় দিব্যেন্দু সেটেল ভালো একজন ডিফেন্ডার রয়েছে। অন্যদিকে মেহতাব সিং আসলে শুভাশিসকে অল্টার করে খেলানো যাবে এবং শুভাশিসের একটা রিপ্লেসমেন্ট খুব তাড়াতাড়ি মোহনবাগানের দরকার, কারণ ভাই যতই শুভাশিস বোস দেশের 1 নম্বর লেফট ব্যাক হন না কেন, তার জায়গাটা দীর্ঘদিন সে এই পারফরমেন্স ধারাবাহিকতা ধরে রাখতে পারবেন না, কারণ ভাই এজ হচ্ছে এবং সেখানে পেশাদার mohun bagan ম্যানেজমেন্ট সেই জায়গাটাকেই স্ট্রং করতে চায়। তাই মেহতাব সিং কিন্তু একটা প্রপার অপশান মোহনবাগানের জন্য, ভালো একটা অপশান। তো এই ডিলটা কতদূর হবে সেটা তো অবশ্যই আগামী দিনে জানা যাবে, বাট এই ডিলটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অন্যদিকে দাঁড়িয়ে mohun bagan মনবীর সিং এর জায়গাটাকে আরো বেশি স্ট্রং করতে চাইছে, তাই কিন্তু মনবীর সিং এর যে পারফরমেন্স সেটা কিন্তু ধারাবাহিকভাবে এই সিজনে ভালো যায়নি। তাই 22 বছর বয়সী Parthib Gogoi, right winger cum centre forward, তাকে দলে চাইছে mohun bagan এবং তার কিন্তু 2027 অব্দি চুক্তি আছে আর মাত্র 22 বছর বয়সী ফুটবলার। অন্যদিকে সেন্টার মিডফিল্ডার লাইনটাকেও স্ট্রং করার জন্য ব্রাইসন ফার্নান্ডিস, যার 2026 অব্দি চুক্তি আছে, সেই ব্রাইসন ফার্নান্ডিস যার 7টা গোল 2টো অ্যাসিস্ট আছে অ্যাজ আ সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে, যদিও সেন্ট্রাল মিডফিল্ডার তবে অ্যাটাকিং জোনে উঠে গিয়ে গোল করার তার তীব্র ইচ্ছা রয়েছে এবং সেটাকে তিনি কনভার্টও করেন। তাই mohun bagan এই প্লেয়ারটার দিকেও নজর রেখেছে এবং তার সঙ্গে মোটামুটি নেগোসিয়েশন চলছে। দেখা যাক এই দুটো ডিল যদি ক্র্যাক করতে পারে তাহলে mohun bagan আগামী সিজনে আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে। অন্যদিকে দাঁড়িয়ে 2020-21 সেশনে কিন্তু Mumbai ISL shield plus cup winner হয়েছিল। এবছর কি mohun bagan সেটা পারবে? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অন্যদিকে দাঁড়িয়ে mohunbagan এর বিদেশিরা কিন্তু ছুটি কাটিয়ে আজ থেকে আবারও প্র্যাকটিসে নেমেছে তাদের সেমিফাইনালের জন্য। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।